প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার খসড়াকে আমরা আন্তরিকভাবে স্বাগত জানাই। তবে মন্ত্রণালয় কর্তৃক চাপিয়ে দেওয়া অগণতান্ত্রিক ও অংশগ্রহণহীন সিদ্ধান্ত হাইব্রিড স্কুলিং পদ্ধতিকে আমরা ঘৃণা ভরে এবং দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি।
ঠিক।
ঢাকার সরকারি ৭টি কলেজের স্বাতন্ত্রতা রক্ষা ও শিক্ষার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে আজ আমাদের এই সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, শরতের শুভেচ্ছা নেবেন। Bangladesh এ উচ্চশিক্ষাকে যুগ উপযোগী ও বিকেন্দ্রীভূত করার লক্ষ্যে ঢাকার সরকারি ৭টি কলেজকে একত্রিত করে কলেজগুলোর স্বাতন্ত্রতা রক্ষা বজায় রেখে এবং শিক্ষার গুণগত মান বৃদ্ধির লক্ষ্যে একটি অভিন্ন কাঠামোর অধীনে পরিচালনার জন্য দীর্ঘ এক বছর ধরে আমরা আন্দোলন করে আসছি। এরই ফলস্বরূপ শিক্ষা মন্ত্রণালয় গত 23/9/2024 ইং তারিখে প্রস্তাবিত ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের খসড়া প্রকাশ করে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, শিক্ষা মন্ত্রণালয় ক্যাম্পাসগুলোর অধিকাংশ শিক্ষার্থীদের মতামতের উপর গুরুত্ব না দিয়ে অযৌক্তিক এবং অনুপযোগী একটি খসড়া প্রকাশ করেছে, যা ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, বিভিন্ন ক্যাম্পাসগুলোতে সাধারণ শিক্ষার্থীরা সংবাদ সম্মেলনের মাধ্যমে সদ্য প্রকাশিত স্কুলিং হাইব্রিড পদ্ধতির খসড়ার বিরুদ্ধে তাদের অবস্থান জানান দিয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে ঢাকা কলেজের বিভিন্ন গ্রুপ থেকে জানতে পেরেছি ঢাকা কলেজের শিক্ষার্থীরাও এর ব্যতিক্রম নয়। আন্দোলনের শুরু থেকেই আমাদের লক্ষ্য ছিল রাজধানীর সরকারি ৭টি কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থেকে বের হয়ে একটি অভিন্ন কাঠামোর অধীনে স্ব স্ব ক্যাম্পাসগুলোর স্বাতন্ত্রতা বজায় রেখে একটি বিশ্ববিদ্যালয় কাঠামোর মাধ্যমে পরিচালিত হবে। কিন্তু সদ্য প্রকাশিত হওয়া খসড়ায় আমরা লক্ষ্য করেছি স্কুলিং হাইব্রিড সিস্টেমের মাধ্যমে কলেজগুলোর স্বাতন্ত্রতা বজায় থাকতেছে না। প্রকাশিত হওয়া খসড়া 3-এর 3 ধাপে বিশ্ববিদ্যালয় স্থাপনা অংশে বলা হয়েছে, এই আইনের বিধান সাপেক্ষে ক্যাম্পাসগুলোর স্থাবর অস্থাবর সকল প্রকার সম্পত্তি অর্জন করিবার অধিকার রাখিবে এবং হস্তান্তর করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ রাখিবে। এই ধারা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে ভবিষ্যতে ক্যাম্পাসগুলোর এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মধ্যে শিক্ষার্থীদের সঙ্গে দ্বন্দ্বের পরিস্থিতি হওয়ার সম্ভাবনা আছে। পরবর্তী ধাপে বলা হয়েছে বিশ্ববিদ্যালয়ের ৭টি একাডেমিক ক্যাম্পাস থাকিবে, অর্থাৎ ৭টি কলেজ বিশ্ববিদ্যালয়ের ৭টি ক্যাম্পাস হিসেবে পরিচালিত হইবে। যেমন ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় তিতুমীর কলেজ ক্যাম্পাস, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় Eden mohila college ক্যাম্পাস। ধরেন যেই শিক্ষার্থী Eden mohila college ক্যাম্পাসে তার ডিপার্টমেন্টটা পড়ছে, এখন সেই ডিপার্টমেন্টে সে পড়ে তাকে যদি জিজ্ঞেস করা হয় যে আপনি কোথায় পড়েন, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় কোথায়, ইডেন।